আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি আলুর ফেসপ্যাক নিয়ে হাজির হয়েছি। এই ফেস প্যাকটি ব্যবহারে খুব অল্প দিনেই আপনাদের ত্বক থেকে দূর হবে দাগ ছোপ, বলিরেখা, বয়সের ছাপ। দাগ ছোপ দূর করতে এই আলুর প্যাক সব থেকে উপকারী। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে আমার কি কি উপকরণ লাগছে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
বন্ধুরা, এই প্যাকটি তৈরি করার জন্য আমার আলুর পেস্ট প্রয়োজন। আমি এখানে একটি আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুটিকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে এই আলুটিকে আমি টুকরো করে কেটে নেব আলুর পেস্ট তৈরি করার জন্য। আলুর খোসাতেও অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ থাকে, যা আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। শুধুমাত্র এই আলুর প্যাক ব্যবহার করে আমরা আমাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারি। বিভিন্ন কারণে আমাদের ত্বকে দাগ ছোপ পড়ে যায়, ত্বকে মেস্তা পড়ে যায়, সে দাগগুলো কোনোভাবেই যেতে চায় না। এই আলুর প্যাক নিয়মিত ব্যবহার করলে ইনশাল্লাহ আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ, বলিরেখা, ব্রণের দাগ দূর হয়ে যায়। বন্ধুরা, আমি এখন এই আলুটিকে টুকরো করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে টুকরো করে নিতে হবে, কারণ এটিকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। ছোট করে টুকরা করে নিলে এটি ব্লেন্ড করতে সহজ হবে। আপনারা চাইলে স্লাইজার দিয়ে স্লাইসও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ড করে নিলে বেশি ভালো হয়। আমি এখন এই ব্লেন্ডারের বাটির মধ্যে এই আলুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি। আমি ফিরে আসছি এটিকে ব্লেন্ড করে নিয়ে। আমি এই আলুটিকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর থেকে তিন টেবিল চামচ পরিমাণ আলুর পেস্ট এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ টক দই। বন্ধুরা, টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে দিতে সাহায্য করে। ত্বকের ভিতরের যত মরা চামড়া আছে তা দূর করে দিয়ে নতুন চামড়া গজাতে এই টক দই অনেকটা উপকারী। যারা এই টক দইয়ের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করেন তারাই জানেন এই টক দই আমাদের ত্বকের জন্য কতটা উপকার করে। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যাদের বাসায় টক দই নেই তারা দুধের মধ্যে লেবুর রস দিয়েও টক দই তৈরি করে নিতে পারেন। ল্যাকটিক অ্যাসিড থাকার কারণে এই টক দই ব্যবহারে খুব সহজেই আমাদের ত্বক উজ্জ্বল ও ফর্সা হয়ে যায়। এখন এর মধ্যে সর্বশেষ আর একটি উপকরণ অ্যাড করতে হবে, সেটি হচ্ছে লেবুর রস। আমি এখানে একটি লেবুকে টুকরা করে কেটে নিয়েছি। এখন এই লেবুর টুকরাটি থেকে লেবুর রস চেপে চেপে এর মধ্যে দিয়ে দিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা দূর করে ত্বককে দাগমুক্ত করতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল ফর্সা করতে এই লেবুর রসের ভূমিকা অপরিসীম।
রুক্ষ ত্বককে নমনীয় করতে এই লেবুর রস অনেকটা উপকার করে। লেবু আমাদের ত্বকের জন্য ব্লিচ হিসেবে কাজ করে। নিয়মিত এই লেবুর রস ব্যবহার করলে আমাদের ত্বক খুব সহজেই ব্লিচ হয়ে যায়। পার্লারে গিয়ে নতুন করে ব্লিচ করার প্রয়োজন পড়ে না। ব্লিচ করলে আমাদের ত্বক অনেকটা উজ্জ্বল ফর্সা দেয়। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করব। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে মাসাজ করতে হবে। এমন ভাবে মাসাজ করতে হবে যেন সম্পূর্ণ প্যাকটি ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দেয়। ত্বককে ডিপ ক্লিন করতে এই প্যাকটা অনেকটা উপকারী। এভাবে তিন থেকে চার মিনিট মাসাজ করার পর এই প্যাকটি আপনার ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে যাওয়ার জন্য। এই প্যাকটি যত বেশিক্ষণ রাখবেন তত আপনাদের ত্বকের জন্য বেশি উপকার হবে। ত্বক উজ্জ্বল ফর্সা করে ভেতর থেকে ডিপ ক্লিন করতে এই আলুর প্যাকটি অনেকটা উপকারী। এভাবে এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে বিশ থেকে পঁচিশ মিনিট ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য। আমি আমার ত্বকটি শুকিয়ে গেলে ফিরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য আমার ত্বকের পরিবর্তনটা। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি আমার এই হাতের ত্বকে এই প্যাকটি অ্যাপ্লাই করেছিলাম। আমার দুইটা হাতের পার্থক্যটা আপনারা নিজেরাই দেখতে পারছেন। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে একবার হলেও ব্যবহার করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আমার এই প্যাকটি ব্যবহার করে আপনাদের ত্বকের যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।